আসসালামু আলাইকুম। আজকে জুলাইয়ের 1 তারিখ 2025, আজকে কানাডা ডে, কানাডার 158তম জন্মদিন আজকে। আমরা 150তম জন্মদিনের মাসে, এই জুলাই মাসেই 8 বছর আগে কানাডায় এসেছিলাম PR হিসেবে। ইউজুয়ালি আপনি PR হিসেবে কানাডায় আসলে 5 বছরের মধ্যে 3 বছর, আপনি যদি টানা 3 বছর এক নাগারে থাকেন 1095 দিন, তারপরেই আপনি বেসিক্যালি 3 বছর পরেই তখন আপনি এলিজিবল হয়ে যাবেন সিটিজেনশিপের আবেদন করার জন্য। কিন্তু প্রথম 5 বছরের মধ্যে মিলিয়ে ঝিলিয়েও যখন আপনি 3 বছর কমপ্লিট করবেন, আমরা যেটা করেছিলাম, কারণ আমি প্রতি বছরই বাংলাদেশে যেতাম 2017 আসার পরে, যার ফলে ওই সময়টুকু তো কানাডার বাইরে থাকা হতো। সেরকম মিলিয়ে ঝিলিয়ে 5 বছরে 3 বছর থাকলেই, থাকার পরে আপনি এলিজিবল হবেন কানাডার সিটিজেনশিপের জন্য আবেদন করতে PR থেকে। এবং সিটিজেনশিপ একটা টেস্ট আছে, সেই টেস্ট আপনাকে পাশ করতে হবে, ম্যান্ডেটরি। ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র দেখাতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ইত্যাদি ইত্যাদি, এগুলোর অংশ। এনিওয়ে, যারা এই বছর এই মাসে কানাডাতে, কানাডার এই জন্মদিনের মাসে যারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রোগ্রাম দিয়ে কানাডাতে আসছেন, বিশেষ করে যারা আমাদের এই চমৎকার সিটি এডমন্টনে আসছেন, সবাইকে স্বাগত। আল্লাহ দয়া করে আপনাদের কানাডার জীবন মসৃণ করে দিন, আল্লাহ দয়া করে আপনাদের সব রকম সামর্থ্য দিন সুন্দর মতো এখানে সেটেল করতে।